তো আমার প্রিয় 6th semester Bardhaman বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদেরকে Semester suggestion 2.0 চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। থাম্বনেলে কি দিয়েছি যে এটা উত্তরের শেষ ভিডিও। হ্যাঁ, তোমরা একদম সঠিক দেখেছো, এটা কিন্তু তোমাদের 6th semester Bangla বিষয়ে তোমরা যারা 5 কোশ্চেনে পড়াশোনা করছো এবং নাটকটাকে তোমরা যারা মেন সাবজেক্ট হিসেবে বেছে নিয়েছো, অর্থাৎ DSE-1B paper হিসেবে যারা বেছে নিয়েছো, তোমাদের এটা কিন্তু উত্তরের শেষ ভিডিও। এই ভিডিওটা তোমাদের যদি আলোচনা করে দিই, আমি যে সাজেশনে ভিডিওটা দিয়েছিলাম ওখানে আমি তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলেছিলাম। কথাটা কী বলেছিলাম যে আমি তোমাদের এই সাজেশনে যে প্রশ্নগুলো দিচ্ছি এই প্রত্যেকটা প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। সেই কথা মতো আমি কিন্তু তোমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর আলোচনা করে দিচ্ছি এবং এই ভিডিওটার মধ্যে আর তিনটে প্রশ্নের উত্তর আলোচনা করবো, তাহলে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর কমপ্লিট হয়ে যাবে। এবং তোমরা যারা আমার চ্যানেলে নতুন এলে এবং তোমরা এখনও পর্যন্ত বাংলা বিষয়ে কোনো কিছু প্রস্তুত করতে পারোনি, তো তোমাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, তোমরা যদি বাংলা বিষয়ের সমস্ত প্রশ্নের উত্তরে পিডিএফটা সংগ্রহ করতে চাও, অর্থাৎ 5 নম্বরের সমস্ত প্রশ্নের উত্তর, 10 নম্বরের সমস্ত প্রশ্নের উত্তর এবং প্রশ্নমান 2-এর সমস্ত প্রশ্নের উত্তরে যদি পিডিএফটা সংগ্রহ করতে চাও, এই নিচে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে পারো। ওই পিডিএফটার মূল্য কিন্তু মাত্র 50 টাকা। তো তোমরা যদি ওই পিডিএফটা পারচেস করতে চাও, অর্থাৎ আমার সাজেশনে প্রত্যেকটা প্রশ্নের উত্তরের পিডিএফটা যদি নিতে চাও, অবশ্যই নিচে দেবো হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। অতি সত্বর তোমরা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। তোমরা যারা এখনও পর্যন্ত কোনো কিছু প্রস্তুত করতে পারোনি, তো তোমাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, তোমরা বাংলা বিষয়ের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে, 5 নম্বরের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে, 10 নম্বরের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে এবং প্রশ্ন মান 2-এরও প্রত্যেকটা প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখেছো তোমরা নিশ্চয়ই জানবে যে আমি শর্ট প্রশ্নগুলো কীরকমভাবে দিয়েছি, অর্থাৎ তোমাদের যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার ছিল সেগুলো প্রশ্নের উত্তরগুলো আলোচনা করে দিচ্ছি এবং তোমাদের পুরো সিলেবাস থেকে যে 25টা প্রশ্ন মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট সেই 25টা প্রশ্নের উত্তর আলোচনা করে দিচ্ছি। এবং তোমাদেরকে ওই ভিডিওটার মধ্যে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছিলাম। কথাটা কী বলেছিলাম যে তোমরা যদি আমার 5 এবং 10 নম্বর প্রশ্নের উত্তরগুলো করে নিও, সেখান থেকে তোমরা কিন্তু অনেক প্রশ্ন কমন পাবে। অর্থাৎ ধরো তুমি মধুসূদন দত্তর 10 নম্বরের জন্য প্রস্তুত করে নিয়েছো, সেইখান থেকে তুমি যদি ওই মধুসূদন দত্তর 10 নম্বরের জন্য প্রস্তুত করে নিয়েছো, সেইখান থেকে মধুসূদন দত্ত থেকে তোমার যাই শর্ট প্রশ্ন দেখ তোমরা কিন্তু পারবে। সেই অনুপাতে আমি বলেছিলাম যে তোমরা যদি বড় প্রশ্নের উত্তরগুলো প্রস্তুত করে নাও, সেগুলো তোমাদের শর্ট কোশ্চেন প্রায় কমন হয়ে যাবে। ওখান থেকে তোমরা বড় কোশ্চেন থেকে 60 থেকে 70% তোমরা শর্ট কোশ্চেন কমন পেয়ে যাবে। এবং আমি আর একটা শর্ট কোশ্চেনে ভিডিও দিয়েছি লজিক্যালভাবে, যেগুলো তোমাদের 6th সেমিস্টারে বাংলা বিষয়ে নাটকে বড় প্রশ্ন আসার সম্ভাবনা নেই, সেই প্রশ্ন সেই নাট্যকার থেকে যে শর্ট প্রশ্নগুলো আসতে পারে সেগুলো উত্তর আলোচনা করে দিচ্ছি। এছাড়া আমি বড় প্রশ্নের আমার সাজেশনে যে প্রশ্নগুলো দিয়েছিলাম, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো দিয়েছিলাম সমস্ত প্রশ্নের উত্তর আলোচনা করে দিয়েছি এবং এই ভিডিওর মধ্যে সমস্ত প্রশ্নের উত্তরগুলো আলোচনা করে দেবো। আর তিনটে প্রশ্নের উত্তর বাকি আছে, ওই তিনটে প্রশ্ন এই ভিডিওর মধ্যে আলোচনা করে দেবো, তাহলে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর কমপ্লিট হয়ে যাবে। তো তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা যারা এখন পর্যন্ত বাংলা কোনো কিছু প্রস্তুত করতে পারোনি, তো তোমরা অবশ্যই আমার সাথে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যেয়ে যোগাযোগ করে নিতে পারো। তোমরা অতি সত্বর এই নাম্বারে যেয়ে যোগাযোগ করে নিতে পারো। তো চলো এবার দেখে নেওয়া যাক কোন তিনটে প্রশ্নের উত্তর তোমাদের বাকি আছে। তো এবং এই তিনটে প্রশ্নের উত্তর কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এই তিনটে দিয়ে কিন্তু একটি প্রশ্ন তোমাদের পরীক্ষাতে ফেলে দিতেই পারে। তো চলো দেখে নিয়ে যাও কোন তিনটে প্রশ্ন। এর আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন এসছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, কারণ বর্তমান বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রিভিয়াস ইয়ার কোশ্চেন বা সাজেশন এবং উত্তরগুলো নিয়ে আলোচনা করে থাকি। তো চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে পারো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখানো প্রথমে যে প্রশ্নটা আছে প্রশ্নটা দেখানো।
চলো প্রশ্নটা দেখে নাও। প্রশ্নটা হচ্ছে 19 শতকে বাংলা ঐতিহাসিক নাটক রচনায় গিরিশচন্দ্র ঘোষের কৃতিত্ব কতখানি তা আলোচনা করো। 19 শতকের বাংলা ঐতিহাসিক নাটক রচনায় গিরিশচন্দ্র ঘোষের কৃতিত্ব কতখানি তা আলোচনা করো। তো এই প্রশ্নের উত্তরটা আমি রিডিং পড়তে দিচ্ছি না, কারণ রিডিং পড়তে গেলে ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে, কারণ এই ভিডিওটার মাধ্যমে আমি তিনটে প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করবো। কাজে আমি ভিডিওটা আস্তে আস্তে স্ক্রল করে দিচ্ছি, তোমরা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি ভালো করে শোনো এবং উত্তরগুলো অবশ্যই ভালো করে নোট ডাউন করবে। এবং তোমরা যদি এই তিনটে প্রশ্নের উত্তরে পিডিএফটা নিতে চাও সম্পূর্ণ বিনামূল্যে, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। আমি একটা ছোট্ট প্রশ্ন করবো, এই প্রশ্নের উত্তর দিতে পারলে তোমাদের সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটা দিয়ে দেবো। তোমরা ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, এই প্রশ্নের উত্তরটা দিয়ে দেবে, তাহলে তোমাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে তিনটে প্রশ্নের উত্তর দিয়ে দেবো। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। তো দেখো প্রথমে প্রশ্নটা দেখে নাও ভালো করে, এই উত্তরগুলো ভালো করে অবশ্যই খাতায় লিখে নেবে। এবং তোমরা যারা পিডিএফটা পারচেজ করতে চাও অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ করে অবধি ভালো করে দেখো। আমি একটা ছোট্ট প্রশ্ন করবো, এই প্রশ্নের উত্তরটা দিয়ে দিলেই তোমাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটা দিয়ে দেবো। তো চলো তো দেখে নাও প্রশ্নগুলো ভালো করে দেখে নাও। এই তিনটে প্রশ্ন কিন্তু তোমাদের এই বছর পরীক্ষাতে তিনটের মধ্যে একটা কিন্তু প্রশ্ন আসার প্রবল ইম্পর্টেন্ট, কাজে তোমরা কোন তিনটে প্রশ্ন অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভালো করে দেখে নাও। এক নম্বর প্রশ্নটা তোমরা অলরেডি দেখে নিয়েছো এবং আমি উত্তরটি দেখিয়ে দিচ্ছি তোমাদের। এবং দু নম্বর প্রশ্ন দেখে নাও, 19 শতকে বাংলা সামাজিক নাটক ধারায় গিরিশচন্দ্র ঘোষের অবদান। 19 শতকে বাংলা সামাজিক নাটকের ধারায় গিরিশচন্দ্র ঘোষের অবদান। গিরিশচন্দ্র ঘোষ থেকে এই দুটো প্রশ্ন দিয়েছি। এই 19 শতকে বাংলা সামাজিক নাটক ধারায় গিরিশচন্দ্র ঘোষের অবদান। 19 শতকে বাংলা সামাজিক নাটকের ধারায় গিরিশচন্দ্র ঘোষের অবদান। গিরিশচন্দ্র ঘোষ থেকে এই দুটো প্রশ্ন দিয়েছি। এই গিরিশচন্দ্র ঘোষ থেকে এই দুটো প্রশ্ন কিন্তু দিয়েছে তোমাদের, কিন্তু এই দুটো প্রশ্নের মধ্যে একটা কিন্তু গিরিশচন্দ্র থেকে আসার প্রবল ইম্পর্টেন্ট, অর্থাৎ মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট গিরিশচন্দ্র থেকে একটা প্রশ্ন যদি আসে তোমাদের এই দুটো প্রশ্ন উত্তর যদি কোনো এখান থেকে গিরিশচন্দ্র থেকে যে কোনো একটা প্রশ্ন দেবেই তোমাদের। তো তোমরা অবশ্যই এই দুটো প্রশ্নের উত্তর ভালো করে প্রস্তুত করবে। গিরিশচন্দ্র থেকে কিন্তু প্রত্যেকবারই একটা প্রশ্ন পরীক্ষাতে আসেই, তোমরা এই দুটো প্রশ্ন অবশ্যই করে নেবে। এবং আরেকটা যেটা আছে পৌরাণিক নাটক নিয়ে, ওটা কিন্তু তোমাদের 2023 সালে চলেছে, সেটা কিন্তু আর আসবে না। এই দুটোর মধ্যে অর্থাৎ সামাজিক এবং ঐতিহাসিক এই দুটি নাটকের মধ্যে কিন্তু একটা নাটক তোমাদের পরীক্ষাতে ফেলে দেওয়ার কিন্তু প্রবল চান্স। তোমরা এই দুটো প্রশ্ন অবশ্যই ভালো করে প্রস্তুত করে নেবে, এই দুটোর মধ্যে কিন্তু একটা পরীক্ষাতে তোমরা 100% কমন পেয়ে যেতে পারো। তো চলো এবারে দেখে নেওয়া যাক, উত্তরটা দেখে নেওয়া যাক। এবং তোমরা যারা এই বিনামূল্যে পিডিএফটা সংগ্রহ করতে চাও তো তোমাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, তো প্রশ্নটা শুনে নাও। প্রশ্নটা হচ্ছে গিরিশচন্দ্র ঘোষের উল্লেখযোগ্য একটি সামাজিক নাটকের নাম লেখো। এই প্রশ্নের উত্তরটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আমি উত্তরটা বলে দিচ্ছি প্রফুল্ল 1889 খ্রিস্টাব্দে। এই প্রশ্নটা কিন্তু শর্ট কোশ্চেন রূপে তোমাদের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, যে গিরিশচন্দ্র ঘোষের উল্লেখযোগ্য একটা সামাজিক নাটকের নাম হলো প্রফুল্ল 1889 খ্রিস্টাব্দে। এই প্রশ্নের উত্তরে তোমরা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে এই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা হোয়াটসঅ্যাপে আমাকে এই কমেন্টের মাধ্যমে তোমরা জানিয়ে দেবে এবং তোমাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে তিনটে প্রশ্নের উত্তরে পিডিএফটা দিয়ে দেবো। তো চলো এবার দু নম্বর প্রশ্ন দেখে নাও। দু নম্বর প্রশ্ন অবশ্যই তোমরা ভিডিওটা দেখে স্ক্রল তোমরা ভিডিওটা দেখে দেখে লিখে নিতে পারো। তো চলো এবং 3 নম্বর প্রশ্নটা দেখে নাও। 3 নম্বর প্রশ্নটা হচ্ছে নাট্য নিয়ন্ত্রণ আইন কি, বাংলা নাট্য সাহিত্যে এর প্রভাব কেমন হয়েছিল তো অল্প কথায় লেখো। নাট্য নিয়ন্ত্রণ আইন কি, বাংলা নাট্য সাহিত্যে এর প্রভাব কেমন হয়েছিল তো অল্প কথায় লেখো। প্রশ্নটাই কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, কাজে তোমরা এই তিনটে প্রশ্নের উত্তর অবশ্যই ভালো করে প্রস্তুত করে নেবে। এবং এর আগে আমি আর একটা ভিডিও আপলোড করেছিলাম, তোমরা নিশ্চয়ই জানবে যে ওই ভিডিওটার মধ্যে আমি বলেছিলাম যে 5টা প্রশ্ন তোমাদের 2024 সালে পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, সেই 5টা প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করেছিলাম এবং ওই পিডিএফটা তোমাদের সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে দিয়েছিলাম। তো তোমরা যারা ওই এখনও পর্যন্ত ওই ভিডিওটা দেখোনি যে 5টা প্রশ্ন মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, আমি ওই ভিডিওটার মধ্যে বলেছিলাম যে এই 5টা প্রশ্ন এতটা ইম্পর্টেন্ট যে তোমাদের 5টা ফেলে দিতে পারে, নাহলে কিন্তু ওইখান থেকে দুটো থেকে তিনটে গ্যারেন্টি তোমরা কমন পেয়ে যাবে। তো তোমরা যারা এখনও পর্যন্ত ওই 5টা প্রশ্নের ভিডিওটা উত্তরটা দেখোনি অতি অবশ্যই দেখে নেবে এবং এই ভিডিওটা শেষে আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা চাইলে ভিডিওটা শেষে পেয়ে যাবে, তো অবশ্যই দেখে নেবে। এবং তোমরা যারা এখনও পর্যন্ত বাংলা বিষয়ে কোনো কিছুই প্রস্তুত করতে পারেনি, তো তোমাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, তোমরা চাইলে চ্যানেলে প্লেলিস্টে গিয়ে তোমরা সমস্ত প্রশ্নের উত্তরগুলো একে একে লিখে নিতে পারো, নাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা 50 টাকার বিনিময়ে পিডিএফটা পারচেস করে নিতে পারো। তো তোমরা চাইলে উত্তরগুলো আমার চ্যানেল প্লেলিস্টে গিয়ে, অর্থাৎ আমি 6th semester Bangla বিষয়ে একটা প্লেলিস্ট করে দিচ্ছি, ওখানে প্লেলিস্টে তোমরা সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তো তোমরা চাইলে প্লেলিস্টে উত্তরগুলো লিখে নিতে পারো এবং তোমরা যদি পিডিএফটা পারচেস করতে চাও অবশ্যই 50 টাকা পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে দেবে এবং তোমাদেরকে সঙ্গে সঙ্গে পিডিএফটা দিয়ে দেওয়া হবে। তো চলো এবারে উত্তরটা দেখে নাও। এই তিনটে প্রশ্নের উত্তর তোমরা অবশ্যই ভালো করে প্রস্তুত করে নেবে। এই তিনটে প্রশ্ন কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এই তিনটে প্রশ্নই তোমরা কাজে বাদ দেওয়ার চেষ্টা করবে, এই তিনটে প্রশ্ন অবশ্যই ভালো করে প্রস্তুত করে নেবে। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এবং ভিডিওটা এতক্ষণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো চলো দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।